চলেন কিছু ফরমাইশ আমার কাছে এক ইহুদি নারী মা ফাতেমার মধ্যে বন্ধুত্ব তুমি আসমানে থাকো প্রভু আমি জামিনি এ সমস্ত গজলের ফরমাইশ এসেছে আমি গাইবো ইনশাআল্লাহ চলে কিছু মূল গজল আছে গজলগুলো আমি আগে শুনিয়ে দিই কিছু মূল গজল আমার যেহেতু আমার এখানে বেশি মানুষ থাকবে বলে মনে হয় না ঠান্ডা চাপটা অনেক তারপরে আমি আমার মূল গজলগুলো শুনিয়ে দিই আল্লাপা কোরআন শরীফের মধ্যে বিরাশি জায়গায় বলেছে নামাজ কায়েম করো নামাজ কায়েম করো আচ্ছা এরকম জলসা দিয়ে গজল দিয়ে কেউ কোনোদিন জান্নাত পেতে পারে না নামাজ কায়েম করতে হবে নামাজ পড়তে হবে যতক্ষণ নামাজ না পড়া হবে কোনোদিন জান্নাত পাওয়া যায় না আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল সাল্লাম বলছেন আর সলায়ত মেয়ের মিন নামাজ হলো তোমার জন্য মেয়েরাজের স্বরূপ আবার আর এক হাদিসে বলছেন আসলাত মিফতাহুল জান্না আল্লাহ রসুল বলছেন নামাজ হলো তোমার জান্নাতের চাবি কাটি তাহলে এই নামাজ ছাড়া কোনো গতি নেই সেই নামাজকে নিয়ে দুটো ছন্দ গাইব মনোযোগ দিয়ে শুনতে হবে যারা নামাজ কালাম পড়েন না তাদের জন্য তারপর ইনশাল্লাহ একই হুদিন আর এই মাফা মধ্যে বন্ধু শোনাবো আপনাদেরকে দেখেন এই নামাজ কতটা ইমতেহান আমাদের জন্য রাখে নামাজ কতটা আমাদের জন্য জরুরি কবি চন্দ্রের মাধ্যমে লিখে মনোযোগ দিয়ে শুনবেন দুই কুলেঙ্গে গে গো পেলো ঘর রহমাত গো না পেলোরে রহো গো চৌপেতে যোঝ ইনাত গো চৌপেতে যো জি গে ছাত গো নপদ ছাছা যশেকার গপদ ছাছা যশো শেখার গ ঠকব দাব জজির গাল গে দাব জির গাল গৌকার কুলে গে হবে বেদাল গৌ থেকে নিয়ে আজকের এই পাঁচই জানুয়ারি আজও পর্যন্ত রাস্তা পার হওয়া যায় না আজকের ডিজে বক্স তুলে গাড়ির উপরে ডিক ডিক করে আজকের কাঁপাতে কাঁপাতে পিকনিক করতে যাচ্ছ একটা কি স্মরণ করেছো যদি ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করে তুমি যদি স্পটে মারা যাও তাহলে তোমার অবস্থাটা কি হবে তুমি কোথায় যাবে আল্লাহর জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে একটা কি স্মরণ করেছো হ্যাঁ ডিক করে কাঁপাতে কাপাতে যাচ্ছ তোমাকে যখন কবরে শোয়ানো হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ বলে কবরে শোয়ানো হবে ছোট করে মাটি দিয়ে যখন সব ব্যক্তিগুলো ৪০ কদম চলে যাবে মন কান নাকির ফারিস নামে ওঠো ডিজেতে খুব বাজার ছিল ডিজে করতে করতে তো কবর এসছো বলে তো তোমার রব কি তোমার ধর্ম কি তোমার নবী কে বলো ইমান আমল থাকবে তোমার তো বলতো বেঈমান হয়ে পড়েছে ইমান আমল থাকবে তোমার তো বলতে পারবো ইমান আমল যদি না থাকে হায় আফসোস হায় হায় আমি জানি না তোমরা আমার সামনে আসবে না হে মন কারণে কির ফারিস তারা তোমরা সরে যাও তোমরা আমার সামনে আসবে না তোমাদের চেহারা দেখে ভয় হয় তখন ফেরেস তারা বলবে আল্লাহ ডিজে বাজানো মাল আল্লাহ বলবে তোরা চলে আয় মন কান্ডিগির ফারিস তারা চলে যাবে আল্লাহ ডাক দিয়ে বলবে কানার কালা দুই ফেরেস্তা ঢুক ঢুক তোরা দেখতেও পাসনি শুনতেও পাসনি ও যেমন ডিজে বাজিয়ে বাজিয়ে দুনিয়ার মাটি কাঁপিয়েছিল তোরা দুইজন মিলে এবার ওর একটু ডিজে বানিয়ে একটুখানি কবরের মাটি কাঁপা আমি আল্লাহ বসে বসে একটু দেখি আহা হা নামাজ নামাজ কি তোমার জন্য যদি একটা বার বুঝতে তাহলে আজকের এই মসজিদের এক কাতার হতো না মসজিদে আজকের জায়গাতে বাজতো না তাই কেউ

गे चोर छंछात गाचा जय सै तार गौ रा छा जय सास ग তোমাকে নিয়ে যাবে তা নয় একটা জিনিস বাড়িতে অশান্তি চলছে কাজবাজ হয় না তোমার অবস্থা খুব খারাপ বাড়িতে আজকের অনাটন যাচ্ছে অভাব যাচ্ছে বাড়িতে অশান্তি মনে শান্তি নেই আল্লাহর ঘরে চলে যাও আল্লাহর ঘরে যাও যে দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দু ফোঁটা চোখের পানি ফেলে একবার কেঁদে রাখো তোমার সব परेशानी আল্লাহ দূর করে দেবে এই নামাজ তোমার শোক শান্তি ফিরিয়ে আনতে পারে এই নামাজ তোমার परेशानी ফিরিয়ে আনতে পারে কবি লিছে परेशानी দূর করে দিতে পারে কবি লিছে দেখেন নামাজে শসী শসী রামাজ তুমি কৌলে পরে তুমি কৌলে পরছ সসে কানার গ কোনোদিন জান্নাতের আশা করা যায় না আজকের যদি আপনি এখানে একটা ভালো জায়গায় বসে আছেন এটা হলো বেস্তের বাগান এই বাগানে যদি আপনি মারা যান এখানে আল্লাহ রসুলের কথাবার্তাটা হচ্ছে আপনি যদি এখানে মারা যান আপনি জান্ন